এডিসির বর্তমান শাসক দল তথা রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল কি ইতিমধ্যেই আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েছে? তিপ্রামথা দল কি বিভাজন ঘটে গিয়েছে? এই প্রশ্ন ইতিমধ্যেই তিপ্রাসাদের মধ্যে ব্যাপক গুঞ্জন আকারে ছড়িয়ে পড়ছে। কারণ তিপ্রামথা দলের তথাকথিত বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা ইতিমধ্যেই দলে সমান্তরাল রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছেন, দলের মধ্যে উপদল সৃষ্টি করেছেন এবং এই ঘটনা নিয়ে ইতিমধ্যে তিপ্রামথা দলে ব্যাপক ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। সভাপতি বিজয় কুমার রাংখলু এই নিয়ে যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন এবং তিনি এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে রয়েছেন। কারণ প্রতিনিয়তই দলের মধ্যে যেভাবে উপদল সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছেন রঞ্জিত দেববর্মা, তাতে ব্যক্তি নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে এবং অনেকেই অভিযোগ তুলতে শুরু করে দিয়েছেন। বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলি এই মর্মে অভিযোগ তুলছেন যে তিপ্রামথা দল তথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ব্যর্থতার সুযোগ নিয়েই তিপ্রামথা দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা সমান্তরালভাবে দলে উপদল সৃষ্টি করেছেন সিভিল সোসাইটির ব্যানারে। তিপ্রামথা দল এই সিভিল সোসাইটিকে কোনো ধরনের রাজনৈতিক স্বীকৃতি দেয়নি, অথচ তিপ্রামথা দলকে ব্যবহার করেই রঞ্জিত দেববর্মা নিজস্ব একটি সংগঠন সৃষ্টি করে নিয়েছেন সিভিল সোসাইটির ব্যানারে। ঠিক একই পরিস্থিতি বিজেপি দলও সৃষ্টি হয়েছিল। সেখানে বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী তথা এডিসি এলাকার ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া বিজেপি থেকে থাকা সত্ত্বেও অন্য একটি রাজনৈতিক দল সংগঠন সৃষ্টি করে বিজেপি দলকেই চ্যালেঞ্জ জানাচ্ছিল। কিন্তু বিজেপি দল পত্রপাঠ পাতালকন্যা জমাতিয়াকে দল থেকে সাসপেন্ড করেছিল এবং তার বিরুদ্ধে দলীয় অ্যাকশন নিয়েছিল। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো, দলের মধ্যে উপদল সৃষ্টি, দল ভেঙে আরও একটি সংগঠন সৃষ্টি করার যে অপচেষ্টা রঞ্জিত দেববর্মা শুরু করে দিয়েছেন, সেক্ষেত্রে সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিংবা দলের সভাপতি বিজয় কুমার রাংখল কোন ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার তো দূরের কথা, এখন পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই সংগঠন সিভিল সোসাইটি সম্পর্কে কোনো ধরনের মন্তব্য করার সাহস দেখাননি। অর্থাৎ তিপ্রামথা দলে বর্তমানে রঞ্জিত দেববর্মাই হলেন অন্যতম কাণ্ডারি। এই ভাবনা তৈরি করার চেষ্টা ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছে, যার ফলে তিপ্রামথা দল ক্রমশই আড়াআড়িভাবে বিভক্ত হওয়ার পথে। অতি সম্প্রতি বেশ কিছু রাজনৈতিক বিতর্কিত মন্তব্য করেছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই সমস্ত মন্তব্যের সরাসরি বিরোধিতা করেনি। রঞ্জিত দেববর্মা সিভিল সোসাইটির ব্যানারে বন্ধের আহ্বান করেছিল। জনবিচ্ছিন্ন এই সিভিল সোসাইটির এই আহ্বান রাজ্যবাসী সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছিল। ঠিক একই পরিস্থিতি বিশ্রামগঞ্জেও পরিলক্ষিত হয়েছে। সেখানে বিশ্রামগঞ্জ এলাকায় সিভিল সোসাইটির ব্যানারে, যা মোটেও তিপ্রামথা দলে অনুমোদিত কোনো সংগঠন নয় কিংবা রাজনৈতিক কর্মসূচি নয়, সেখানে পরোক্ষভাবে তিপ্রামথাকে ব্যবহার করছে সিভিল সোসাইটি। তিপ্রামথা দলের কামান সিভিল সোসাইটির ব্যানারে চলে যাচ্ছে রঞ্জিত দেববর্মার হাতে। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিন রাজ্যে আরও একটি রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে, তেমন আশঙ্কাও করা হচ্ছে।